আজকে আমি তোমাদের সাথে বাঙালির খুব জনপ্রিয় একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো কচু শাকটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি, এরকম সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। তারপরে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাটা আমি এরকম চার টুকরো করে কেটে নিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়, সব দিকটা তাহলে খুব ভালোভাবে ভাজা হবে। ভালো করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তারপরে এগুলো একটু সাইড করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা থেতো করে নেওয়া রসুন। রসুনটা প্রথমেই দিলে বেশি ভাজা হয়ে গেলে এর ফ্লেভারটা পুরোটাই চলে যাবে, সেজন্য পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে আমি রসুনটা দিলাম। এবার সবগুলো মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এরকম খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে নেওয়া কচু শাক আর ভেজে নেওয়া মাছের মাথা। এবার খুব ভালো করে নেড়েচেড়ে সব একসাথে মিশিয়ে নিতে হবে। আর খুন্তির প্রেশার দিয়ে মাছের মাথাটা একটু ভেঙে ভেঙে দিতে হবে যাতে শাকের সাথে ভালোভাবে মিশে যায়। এবার শাকের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ চিনি। কচু শাকে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। তারপরে নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েই নামিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার মতো এভাবে কে কে রান্না করো আর কার কার এটা পছন্দ জানিও। টাটা।